দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এখানে বাইরের পার্টি এসেছে, যদি দেখার জন্য আপনাদের এসেছি, যদি আপনাদের ভালো এরকম গরু কেনার জন্য 50, 55, 60, 65-র মধ্যে যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। এরকম বিছাই বিছাই করে সুন্দর সুন্দর গরু আপনারা কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এরকম বাইরের পার্টি এসেছে, 50, 55, 60-এর মধ্যে এরকম গরু যদি আপনার কেনার উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন আপনার নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আপনারা যদি এরকম গরু কিনেন তাহলে আসে আমার ভিডিওটা দেখতে পাবেন। যদি বলেন সাইফুল ভাই আপনার দেখাশোনা দায়িত্ব সব কিছু আমি নিতে পারবো। যদি এরকম গরু বিছাই করা গরু কিনেন, গাবি গরু বকনা 50, 55, 60-এর মধ্যে সুন্দর, যদি সুন্দর সুন্দর ঢকের গরু যদি আপনার বিছাই করা গরু কিনতে চান, অবশ্যই কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি আপনারা আসতে পারবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার যদি কথার মাঝে ভুল হয়ে থাকে আল্লাহ হস্তে ক্ষমা করে দিবেন। আমি অত বলতে পারি না, যদি বলা কেমনি বলতে হয়। আমি নতুন ইউটিউবার, যদি আপনাদের ভালো লাগে, নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার দেখার উদ্দেশ্য হয়েছে ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আপনাদের অনেকগুলো দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। যদি দেখে অবশ্যই এরকম 50, 55, 60-এর মধ্যে যদি আপনারা গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন, নেকমরদ হাটে এসে গরু কিনতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের অনেকগুলো দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই। বাইরের পার্টি এসেছে, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, শরীয়তপুর, ঢাকা, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ এখান থেকে এসেছে, চিটাং, কক্সবাজার পর্যন্ত আসে এখানে, কক্সবাজার পর্যন্ত এখানে আসে। এখান থেকে সুন্দর করে লোড করে আমরা দিই, লোড করে ছাড়ে দিই। কিছু গরু দায়িত্ব আমি নিই, দায়িত্ব পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমাদের থাকবে। আর যদি বলেন অনলাইনে গরু কেনা বেচা করেন ভাই, অনলাইনেও কেনা বেচা করি। যদি বলে পৌঁছানি টাকা ওইটাও পাবো। যদি বলেন যে সাক্ষাতে সরাসরি আমি টাকা দেবো, আপনার কোনো মালের কোনো গ্যারেন্টি সব কিছু আমি নেবো। 19-20 হবে সব কিছু দায়িত্ব, দায় দায়িত্ব ভর কিছু সব কিছু আমি নেব। যদি আমার ভিডিও দেখে অবশ্যই ভালো লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আমি গরু প্রতি 300 টাকা করি, যদি বড় গরু কিনেন তাহলে আমি ভাই 500 টাকা করি, একটা গরু কিনে দিলে 500 টাকা নেবো, আমার বলে নেবো আপনার কাছ থেকে 500 টাকা চাহে বলে নেবো। যদি ভালো লাগে আমার কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। আর যদি বলেন ভাই আমি নিজে কিনবো, আপনার কত দিতে হবে, আপনি যদি বলেন হ্যাঁ নিজে কিনে সব কিছু দেখাশোনা দায়িত্ব আমার, 300 টাকা আপনি দিবেন।
যদি আপনাদের চলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আসে মালগুলো নিতে পারবেন। কী দাম কওয়া যায় মহাজন এখান?
দাম কাকু 55।
কত হলে ছড়ে দিবেন? 49। আর তোমার হান কত কওয়া যায় ভাই?
ও ভাই, একই দাম কওয়া যায়।
কত হলে ছড়ে দিবেন? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা নিতে পারবেন। ভাই, কী দাম হলে ছড়ে দিবেন দুইটা? 95 হলে ছাড়ে দিবেন। আর কমে এরকম কত লাস্ট কত হলে ছাড়ে দিতে পারবেন? 120, লাস্ট 95 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, দেখছেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম। যদি আপনার ভাই, ও ভাই, কী দাম কত এখানে চা আছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 54।
কত হলে ছড়ে দিবেন? 48, 49। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম 40, 42, 45, 50-এর মধ্যে গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। কী দাম হলে ভাই এখানে ছড়ে দিবেন?
42, 43।
42, 43। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এ ভাই, কী দাম চাচ্ছেন ভাই? দিদা কত কত? আর কত হলে ছেড়ে দিবেন? 120,000 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আপনার রাস্তা পাবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। ভাই, এ ভাই, এই জোড়াটা কী দাম চাচ্ছেন ভাই?
দাম দাদি 105।
কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, 100-র মধ্যে ছড়ে ছাড়ে দিবেন।
100-র মধ্যে হইলে ছেড়ে দিব।
প্রিয় দর্শক, দেখেন 100-র মধ্যে হলে ছাড়ে দিবে। ভাই, তোমার জোড়াটা কী দাম কত ভাই?
দাম 85।
কত হলে মধ্যে ছড়ে দিবেন?
নব্বই ভেঙা 1-2 হাজার কম।
1-2 হাজার কম হলে ছাড়ে দিবেন। ভাই, তোমার এটা কী দাম কত?
47, 48।
কত হলে ছড়ে দিবেন?
9,000 হইলে দিয়ে দিব।
9,000 হলে। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা দেখতে পাবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাটের ভিডিও দেখে। আপনারা নিজে সরাসরি কিনতে পারবেন, অবশ্যই কারো মারফতেও আসে কিনতে পারবেন। যদি বলেন যে ভাই আপনার মারফতে কিনবো, ওইটাও পারবেন। ভাই, এই জোড়াটা কী দাম বলতেছে ভাই?
ভাই, দাম ঠিক নাই ভাই, 15 বলে, 10 বলে।
কী দাম বলতেছে? কত হলে ছাড়ে দিবেন?
20 হলে ছাড়বো।
20 হলে ছাড়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন।